আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগ, ঢাকা। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ৮/১২/২০২৪। বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগে নিম্নলিখিত শূন্য পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে প্রত্যেকটি পদের বিপরীত বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে রয়েছে পদের নাম, পদের সংখ্যা, জাতীয় বেতন স্কেল এবং শিক্ষার যোগ্যতা। তো প্রথমে রয়েছে ব্যক্তিগত কর্মকর্তা পিও, এখানে দুইজন লোক নেওয়া হবে। বেতন হচ্ছে ৩৮,৬৪০ টাকা। শিক্ষার যোগ্যতা সাতলিপি কাম টাইপিং দক্ষতা সম্পূর্ণ কমপক্ষে স্নাতক ডিগ্রি সার্টিফিকেট অথবা সমান পরীক্ষার যোগ্যতা, কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। স্টেনোটাইপিস্ট, এখানে তিনজন লোক নেওয়া হবে। বেতন হচ্ছে ২৪,৬৮০ টাকা। সাতলিপি ও টাইপিং দক্ষ সম্পূর্ণ কমপক্ষে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ড্রাইভার, অবশ্য এখানে একজন লোক নেওয়া হবে। বেতন হচ্ছে ২১,৮০০ টাকা। কমপক্ষে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, বৈধ লাইসেন্সধারী হতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে MLSS, এখানে একজন লোক নেওয়া হবে। বেতন হচ্ছে ২০,০১০ টাকা। এখানে কিন্তু অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। এরপর হচ্ছে চৌকিদার, একজন লোক নেওয়া হবে। এখানে বেতন হচ্ছে ২০,০১০ টাকা। প্রার্থীকে অবশ্য অষ্টম শ্রেণী পাস হতে হবে। শর্তাবলী, দরখাস্ত দাখিল সর্বশেষ তারিখ ৩১শে ডিসেম্বর ২০২৪। প্রার্থীর বয়স অবশ্যই ১৮ থেকে ৩২ বছর হতে হবে। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইট রয়েছে supremecourt.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো মূলত আবেদনটি কবে থেকে শুরু হবে? তো অনলাইন আবেদন পূরণ ও আবেদন ফি জমা দেওয়ার শুরু তারিখ হচ্ছে ১৯শে ডিসেম্বর ২০২৪ সকাল ১০টা থেকে মূলত আবেদনটি শুরু হবে। তো অনলাইন আবেদন জমা দেওয়ার শেষ তারিখ ও সময় ৩১শে ডিসেম্বর ২০২৪ বিকাল ৪টায় কিন্তু এই আবেদনটি শেষ হবে।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থীর ছবি 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। স্বাক্ষর 300 বাই 80, এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে SMS এর মাধ্যমে টাকা পেমেন্ট করবেন সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এই দুটি SMS দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।